2018 সালের শরৎকাল, স্পেনের দক্ষিণে প্রাচীন গ্রানাদা শহরের এক ছোট্ট শহরের রেস্তোরাঁয় খেতে বসেছি। ঘন কালো কুকড়ানো চুলের ভারী মিষ্টি এক তরুণী ওয়েট্রেস হাসি মুখে এসে টেবিলের পাশে দাঁড়িয়ে স্প্যানিশ ভাষায় স্বাগত জানালো, হ্যালো, আমি সুমাইয়া, কি করতে পারি আপনাদের জন্যে? মেয়েটার কথার জবাব না দিয়ে আমি কিছুক্ষণ আশ্চর্য হয়ে তার দিকে তাকিয়ে রইলাম, কারণ আমার মনে হলো এইখানে এরকম একটা ছোট্ট জমজমাট রাস্তার ধারের রেস্তোরাঁয় ঠিক এই রকম কালো কুকড়া চুলের একটি মেয়ে ঠিক এইভাবে কোনো একদিন আমাকে ঠিক এই কথাটাই জিজ্ঞেস করেছিল, হ্যালো, আমি সুমাইয়া, কি করতে পারি আপনাদের জন্যে? কিন্তু আদতে ব্যাপারটা অসম্ভব, কারণ এর আগে আমি কোনোদিন স্পেনে যাইনি, আর সুমাইয়া নামের এই আধা আরব আধা স্প্যানিশ মেয়েটার সঙ্গে আগে কখনো দেখা হওয়ার প্রশ্নই ওঠে না। তাহলে এমন অস্বস্তিকর একটা অনুভূতি কেন হলো? এরকম ঘটনা আমাদের জীবনে প্রায়ই ঘটে থাকে, আর এই অনুভূতির নাম হচ্ছে deja vu। চলুন কথা বলি deja vu সম্পর্কে। Deja vu একটি ফ্রান্স শব্দ, যার অর্থ যা ইতিমধ্যে দেখা হয়ে গিয়েছে। কোনো জায়গায় গিয়ে মনে হওয়া হয়তোবা এই জায়গায় আমি আগে এসেছি বা এই জায়গা আমার পরিচিত, কিন্তু আসলে ওই জায়গার সঙ্গে আপনার কোনো পরিচয় নেই। আরও সহজভাবে বলতে গেলে বলা যেতে পারে নতুন যে কোনো জায়গা আপনার পরিচিত মনে হওয়া, যা হয়তো আপনি কখনো দেখেননি। সুইস গবেষক আর্থার ফ্রাঙ্কহাউজার deja vu প্রক্রিয়াটিকে বোঝার সুবিধার জন্যে অভিজ্ঞতার পার্থক্যর ভিত্তিতে দুটি বিশেষ ভাগে ভাগ করেন। ইতিপূর্বে দেখা বা পরিদর্শন করা হয়েছে এমন অভিজ্ঞতাকে তিনি নাম দিয়েছেন ডেজা ভিজিট। আবার ইতিপূর্বে অনুভব করা হয়েছে এমন অভিজ্ঞতাকে তিনি নাম দিয়েছেন ডেজা ভেকু। পৃথিবীতে এমন লোক কমই আছেন যাদের এই অভিজ্ঞতা হয়নি। সাউদার্ন মেথডিস্ট ইউনিভার্সিটির মনোবিজ্ঞানী অ্যালান এস ব্রাউন 2003 সালে তার এক অনুসন্ধানের ভিত্তিতে বলেন, পৃথিবীর 70 ভাগের বেশি মানুষ তাদের জীবনের কোনো না কোনো সময় এই পরিস্থিতি প্রত্যক্ষ করেছেন। Deja vu বিষয়টি নিয়ে অনেক গবেষকই কাজ করেছেন। অতীত থেকে শুরু করে এখন পর্যন্ত অনেকেই তাদের গবেষণার ফলাফলের ভিত্তিতে নানা রকম ব্যাখ্যা দিয়েছেন। ব্যাখ্যাগুলো বিশ্লেষণ সাপেক্ষে deja vu হওয়ার ক্ষেত্রে কয়েকটি বিষয় প্রভাবক হিসেবে উঠে আসে। এগুলো হলো স্বপ্নের প্রভাব, অতীত স্মৃতির প্রভাব এবং মস্তিষ্কের প্রভাব।
এক্ষেত্রে সবথেকে গ্রহণযোগ্য ব্যাখ্যাটি হচ্ছে deja vu প্রক্রিয়াটি স্মৃতির সাথে সম্পর্কিত। একটি ধ্বনি যেমন হঠাৎ করে আমাদের জিহ্বায় ডগায় চলে আসে, ঠিক তেমনই কোনো স্মৃতি হঠাৎ করেই আমাদের মানসপটে চলে আসতে পারে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে জাগ্রত এই স্মৃতি পুরোপুরি একটি অবচেতন প্রক্রিয়া, অনেকটা স্বপ্নের মতো। কলোরাডো স্টেট বিশ্ববিদ্যালয়ের মনস্তত্ত্ববিদ অ্যানি ক্লেরি অনেক দিন ধরে deja vu নিয়ে গবেষণা করেছেন। তার মতে প্রক্রিয়াটি মূলত আগের কোনো শঙ্কা থেকে সৃষ্টি হয়। এটি আমাদের অনুভূতির সাথে জড়িত। কোনো ব্যক্তির স্বাভাবিক অনুমান থেকে deja vu অভিজ্ঞতাপ্রাপ্ত কোনো ব্যক্তি অপেক্ষাকৃত সঠিকভাবে ভবিষ্যতের বিষয়ে ধারণা করতে পারেন। অন্যান্য অনেক বিজ্ঞানী বিভিন্ন সময়ে দেজাভুর সাথে মনের নিবিড় সম্পর্কের কথা বলেছেন, কিন্তু ক্লেরির মতানুসারে এক্ষেত্রে পূর্ব ধারণায় নিয়ামকের প্রধান ভূমিকা পালন করে। তিনি বলেন, আমরা সচেতনভাবে ঘটে যাওয়া ঘটনাগুলোই সবসময় মনে করতে পারি না, কিন্তু আমাদের মস্তিষ্ক এক্ষেত্রে একটি সাদৃশ্য খুঁজে বেড়ায়। এ কারণেই আমাদের মধ্যে এমন একটি অনিশ্চিত প্রতিক্রিয়া সৃষ্টি হয় যে আমাদের মনে হয় এটা আমরা আগে করেছি বা আমাদের সাথে এমন ঘটনা আগে ঘটেছে, কিন্তু কেন বা কোথায় এর কোনো উত্তর থাকে না আমাদের কাছে। 1959 সালের এক সমীক্ষায় বলা হয়, দেজাভুর প্রধান কারণ হচ্ছে আমাদের মস্তিষ্কের বহিস্তরের সাময়িক উদ্দীপনা। এই পর্যবেক্ষণের উপর ভিত্তি করে ক্লেরি 258 জন ব্যক্তির উপরে এক পরীক্ষা চালান। তাদেরকে ভিন্ন ভিন্ন পরিবেশে একই কম্পিউটারে গেম খেলতে দেওয়া হয়। এই পরীক্ষার ফল deja vu সম্পর্কে আগে প্রতিষ্ঠিত ধারণাগুলোকে অস্বীকার করে। ক্ল্যারি নতুন করে বলেন, দেজাভুর অভিজ্ঞতা কখনোই ভবিষ্যতের ব্যাপারে ধারণা প্রদান করে না। Deja vu একটি স্বাভাবিক প্রক্রিয়া হলেও মনোবিজ্ঞানের সাথে এর নিবিড় সম্পর্ক রয়েছে। হ্যালোসিনেশন জাতীয় অন্যান্য উপসর্গের সাথে কেউ যদি বারবার দীর্ঘ সময়ের জন্য এই ধরনের পরিস্থিতি প্রত্যক্ষ করেন, তবে সেই ক্ষেত্রে তা ব্যক্তির ক্ষেত্রে মানসিক বা স্নায়বিক অসুস্থতার লক্ষণ হিসেবে বিবেচিত হয়। দেজাভুর কারণ হিসেবে সচরাচর যে বিষয়টি উল্লেখ করা হয় তা হচ্ছে মস্তিষ্কে স্নায়ুতন্ত্রের সাময়িক স্থবিরতা। স্নায়ুতন্ত্রের স্বাভাবিক প্রক্রিয়ায় কোনো ব্যতিক্রম ঘটলে এক শক্তিশালী সংবেদনশীলতার সৃষ্টি হয়, যার ফলে বর্তমানের কোনো ঘটনা বা অভিজ্ঞতাকে অতীতের সাথে মেলানোর একটি প্রবণতা অর্থাৎ deja vu পরিস্থিতির সৃষ্টি হয়। প্রথম দিকে গবেষকরা দেজাভুর সাথে দুশ্চিন্তা, মানসিক ভীতির মতো বিভিন্ন ধরনের মানসিক জটিলতার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করেছেন, কিন্তু তাদের এই পরস্পর নির্ভরশীলতা বা পারস্পরিক সম্পর্কের কোনো প্রমাণ পাওয়া যায়নি। 2008 সালের এক সমীক্ষায় deja vu বিষয়টির সাথে মনোবিজ্ঞানের এক সম্পর্ক পাওয়া যায়। তখন deja vu বিষয়টি একটি আবেগপূর্ণ পৃথক অভিজ্ঞতা হিসেবে গবেষণায় উঠে আসে।
কোনো এক বিকেলে পার্কের রাস্তায় হাঁটার সময় একটি শিশুকে লাল বল নিয়ে খেলতে দেখে বা ট্রেনে চেপে চট্টগ্রামে যাওয়ার সময় হঠাৎ জানালায় একজন বুড়ো ভিখারিকে টোকা দিতে দেখে কখনো যদি হঠাৎ চমকে যান, যদি ভাবেন কি আশ্চর্য, এই ঘটনা আগেও ঘটেছিল জীবনে, ঠিক এই রকম, এও কি সম্ভব? তখন অবাক হবেন না, কেননা deja vu মানব মস্তিষ্কের এক জটিল খেলা। এই খেলার ধাঁধা পুরোপুরি মেলেনি, কিন্তু বিজ্ঞান নিশ্চয়ই কোনো একদিন এর সমাধান দেবে।